দাদা চলো দাদা, প্রসেন তাড়াতাড়ি আরে ভাই, খোকন তখন গেল।
তাড়াতাড়ি আয় ভাই।
সাবধান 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 সাবধান, আস্তে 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 আস্তে।
হ্যাঁ তো ভেঙে গেছে। একা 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 দুই তিনজন আসিস একসাথে। ভিলেজ কুকিং ব্লগে সবাইকে স্বাগত।
স্বাগত।
আজকে আমরা চলে এসেছি সেই আমাদের খাগড়া পাড় পুকুর পাড়ে।
একদম।
এখানে মাছগুলো খুব খেলা করছে, তার সঙ্গে আমরাও খেলতে চলে এলাম। আজকে আপনাদের পিঠা খাওয়াবো, পিঠা।
পিডিয়া?
হ্যাঁ পিঠা।
পিঠা
চুই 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 চুই।
তুই পিঠা
আমরা খাবো, আমরা খাবো।
হ্যাঁ আপনাদের।
দুলা ভাই, তুমি তো কইলে পিঠা বানাবো, তো পিঠে বানাবা যে শাক নিয়ে আইছো, গাজর নিয়ে আইছো, কি তরকারি
হ্যাঁ হ্যাঁ।
এটা কি?
করে তরকারি দিয়ে পিঠে খাওয়াবে নাকি?
এটা এটা বিট,
ও যাইবো, এই এরা দুজনে আমার পাগল পাইছে আর যা তা বলতেছে, তুমি একটু ভাঙাই কয়ে দাও তো।
হ্যাঁ, আমি থাকতে তোরে পাগল পায় কি করে কদিন?
হ্যাঁ
না না, সেটা আমরা তো কনফিউজ ভাই।
হ্যাঁ
পিঠে কইছে নিয়ে আইছে পালং শাক, নিয়ে আইছে গাজর, নিয়ে আইছে ওটা কি রে,
হ্যাঁ হ্যাঁ,
এই যে বিট,
বিট।
বিট গাজর। তাহলে এই কি ওই পিঠে দিয়ে কি তরকারি দিয়ে খাবো নাকি?
পিঠে দিয়ে তরকারি দেখাওয়া।
এই দেখো চালের গুঁড়ি।
তো কি কব, ভাবছিলাম যে শীত মনে হয় বিদায় নিয়ে এনেছে, তা দেখতে দেখতে দেখি যে প্রত্যেকদিন রাত্রের বেলা ভালোই ঠান্ডা পড়ে। তাই এই দিনগুলো তো মিস করা যায় না, সামনে গরমের দিন আসতেছে, আর কি কষ্ট হবে এই বন্ধুর জন্য। আজকে নিয়ে আইছি চালের গুঁড়ি, সঙ্গে নিয়ে আইছি গাজর, বিট, পালং শাক। তো আজকে আমরা চার রকম কালার করে চষি পিঠে বানাবো।
সবকিছু তৈরি করতে করতে আরো অনেক কথা হবে।
হবে তো
হ্যাঁ,
এটা কি, এটা ছলবো, এটা এটা ছলবো, এটা
এখন সুলিয়া এটা জুরি জুরি করে, এটা সুরে জুরি জুরি করে কাটিয়া, এটা
আর এটা
ধোবো।
ধুইয়া এই ডাটিগুলো সবই করে শুধু সরু সবুজ পাতাটুক নেবা।
হ্যাঁ চলো তোমরা হাতে হাতে কাজে পর লেগে পড়ো।
হ্যাঁ,
খাবারটা যদি ঠিক মতন করা যায় না তো দেখবা কি
হুম
দেখেন কি সুন্দর হবে না।
ফাইন হয়, কি সুন্দর যে হবে।
আচ্ছা তাহলে আমিও লাগিয়ে পড়ি, ঠিক
হ্যাঁ
হ্যাঁ, তুমি লাগে পড়ো।
আছে?
উপর থেকে এটাকে ছাড়িয়ে যদি ছুঁড়ে মারি না তো মাথার ঘিলু উঠে যাবে ভাই।
হুম, কি কস বোমের মতন।
হ্যাঁ
ওরে বাবারে, লাল টকটক করতেছে।
বিটের নাম রে দাদা।
এ খাইলে রক্ত হয়?
এ খাওয়া যে কত উপকার, আমরা তো খাই না তাই।
সত্যি আমরা খাই না।
হাফ দেখ দেবো না, হাফ দেবো না, ফুল দেবো হাফ।
হাত দেবা, হাফে কত হয়ে যাবে না?
ও সত্যি এ বিট কাঁচা খাওয়া যায়,
হুম,
এ বিট কাঁচা খাওয়া উপকার বেশি রে দাদা।
তরকারি খাওয়া যায় না?
আমি বিট ভাজা খুব বেশি ভালো খাই, কেন বলতো? উপকার জিনিস না। তবে এটা খেয়ে নেবো কচকচ করে।
আমি তো খাই না।
দেখা
হুম, এ কেমন খায়, কেমন একটা বেশ বলদা বলদা বলদা।
কালার হয়ে যাবে।
যেটা খেতে খারাপ সেটা কিন্তু উপকার জিনিস।
এ বাবারে, কি কালার!
দেখ হেপি, দেখ দেখ, কি মা, তুই কালকে পেঁয়াজ কাটবি নি কাম ভাই?
এটা কি ফার্স্ট টাইম?
না না, অনেক আগে কেটেছে, অনেক
আহ
কেটে গেছি।
ও করে লাভ নাই, কালো রক্তের এরকম কালার হয় না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এ রক্ত কি রক্ত জানিস তো, পাতলা রক্ত ভাই, বয়স কম না, রক্ত পাতলা হয়ে গেছে।
পাতলা রক্ত।
হ্যাঁ, তাড়াতাড়ি বেলা ডুবতে ডুবতে।
মানে আমি তাহলে উনুন ধরা দিলাম, ঠিক আছে?
হ্যাঁ,
বেলা ডোবার আগে সব গুছাই ফেলবো।
হ্যাঁ হ্যাঁ বেশ। আর আমি পালং শাক বেছে নিলাম সুন্দর করে।
কি সুন্দর, কি সুন্দর ধান লাগাইছে, কি সুন্দর মাঠের পরিবেশ। জামাইবাবু, জামাইবাবু
পালং শাক।
হ্যাঁ
আজকের যে রেসিপিটা হচ্ছে সুন্দরভাবে পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখাবে হ্যাঁ, পুঙ্খানুপুঙ্খানু, যেন আমাদের সাবস্ক্রাইবাররা বাড়িতে ট্রাই করতে পারে আর টেস্ট করতে পারে।
ঠিক ঠিক ঠিক, হ্যাঁ অবশ্যই করবে।
একদম ঠিক।
তো ওইদিকে কাটাকাটি বাটাবাটির সাথে সাথে আমিও কড়াই চাপাই দিচ্ছি।
এই মাটির তো
আমি চালের গুঁড়ো দিয়ে প্রথম ডোটা বানায় নেব, তবে সিদ্ধ মানে সিদ্ধ করে নেবো চালের গুঁড়ো, দিয়ে দেবো জল।
এটা কি করবি?
আজকে আমাদের পিঠে হবে, কিন্তু পিঠেটা রং বেরঙের পিঠে হবে, চুষি পিঠে। দেখতে থাকুন। প্রথম কালার আমার কাছে চলে এসেছে গ্রিন। দুলালদা আর কি কি আছে
হ্যাঁ আছে, এই যে।
তুমি এক কাজ করো, জলটা ভালো করে ঝরিয়ে নাও, হ্যাঁ, নাহলে আরো বেশি পাতলা হয়ে যাবে, জল ফেলে দাও।
ঝরিয়ে? দাদা একটু কেটে দাও, কুচি কুচি করে দাও।
হ্যাঁ, কুচি কুচি করে দেবো।
হ্যাঁ সুবিধা হবে।
হ্যাঁ, কুচি কুচি করে দিলে ওর সুবিধা হবে তো।
শুরু করে দিচ্ছে, স্বাদ মতো লবণ দিয়ে দেবো জলের ভেতর।
মেশিন রয়েছে আমাদের কাছে, হাত মেশিন।
হ্যাঁ
চলো দেখি কেমন ভাই বানায়, আগে শিখিয়ে নি। তাতে ঘষা দে ভাই, তুই তাড়াতাড়ি ঘষা দে। হ্যাঁ, বাটাটা কি ফিনিশ?
ফিনিশ ফিনিশ, একদম ফিনিশ।
একদম ফিনিশ।
অলরেডি ফুটে গেছে, এখন আমি চালের গুঁড়ো দিয়ে দেবো।
নাড়াও কষ্ট তো।
খোকনদা, এই জায়গায় একটা ভালো জিনিস আছে জানো তো, এই জায়গায় ওই তলের যে চামড়া, ওইটা একটু সুন্দর করে বানাও।
হ্যাঁ কি
বানাও, ওই চামড়াটা খাবো।
হ্যাঁ, চামড়াটা আমরা খাবো।
হ্যাঁ,
তাই অলরেডি আমার হয়ে গেছে।
হয়, আমার মনে পড়ে গেল কিন্তু।
গাজরের হালুয়া করবা নাকি?
হয়, একদিন গাজরের হালুয়া খাইতে হয়, খুব ভালো হবে খাইতে।
জামাইবাবুকে বলো।
খোকনদা
তুই বানাবি, তুই বৃন্দাবনে খেয়েছিস, খাইয়েছিস।
বেশ, তাহলে আমরা বানাবো, আমি বানাবো।
না আমরা নয়, আমি বানাবো।
বেশ,
হ্যাঁ ঠিক।
লাগবে তোমার এই বাটা, বাটা না হোক দিয়ে কালার করতে হচ্ছে।
এখন আমি কালার, হ্যাঁ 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 বাটানা
এক একটা বাটা হয়ে গেলে এক এক রকম কালার।
একটা কালার করবো।
হ্যাঁ, তাহলে তুমি হাত পা ধুয়ে টুয়ে রেডি করো, পরিবেশটা একটু ঘুরে আসে।
হ্যাঁ এখানে কালার করে ওই জায়গাটা আবার একটু ভাজতে হবে। যাও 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 যাও।
আমরা একটু ঘুরে এসে ওদিকে, তোমরা বাটাবাটি। ওই দেখ, সাদা পক উড়ে গেল। না, সাদা পক উড়ে গেল,
হ্যাঁ, আরে দাদা
সাবধান। পড়ে চলে যা।
এখানে কেন আসতেছি জানিস? ওই দিকে গেলে সূর্যটা ভালো দেখতে পাবো।
হুম
তোদের না একটা কথা খবর, একটু চলো দেখছো, একটা কথা খবর ভাই, এই আমাকে ইলাম বাজারে আমার ঘর আর দিক আমি খুব ভালো বুঝি, কিন্তু এই বনবেলা চলে আসলে আমার সবগুলাই যায়, জানি না।
হুম হ্যাঁ হুম কেন?
এই যে আমাদের এইদিকে পশ্চিম দিক, এইদিকে সূর্য ডুবে, আমার তো বাড়ির মুখ দক্ষিণে, আমার বাড়ির মুখ এইদিকে পশ্চিম আর এইদিকে পূর্ব, এই পূর্ব থেকে এইদিকে, আর তোদের দেখি এইদিকে এইদিকে হয়।
এই তো এইদিক পশ্চিম দিক, হ্যাঁ হট। হুম হয় এই দিক পূব, ওই দিক পশ্চিম, এদিক দক্ষিণ, এদিক উত্তর।
আমি এইটা আমি গোলাই যাই, আমি গোলাই যাই, আমি মানে মানে টার্গেটই করতে পারি না।
একটা ভালো জিনিস দেখাই, আয়। ওই কালো কালো ধোঁয়াটাই তুই দেখলি দাদা, কালো ধোঁয়ার পাশে যে আর কি আছে সেটা তুই দেখলি না,
আর ওটা তো ইট ভাটা, ওটা তো ইট ভাটার চুঙ্গো, সে চুঙ্গো দিয়ে ধোঁয়া বেরোচ্ছে,
তার পাশে যে কি আছে সেটা তুই দেখলি না।
তার পাশে তো ধুমো। তো সব থেকে বেশি কথা হচ্ছে যে এই যে শীত আস্তে আস্তে বিদায় নিচ্ছে আর গরমের ধানের চাষবাস শুরু হয়ে গেছে।
হ্যাঁ একদম,
কিছু জমি লাগানো হয়েছে, কিছু মাঠকে মাঠ জমি পড়ে আছে, বীজ তাদের বড় হয়নি। যাদের যাদের বীজ বড় হয়েছে তারা তারা ধান লাগিয়ে ফেলেছে। এই যে সর্ষে কেটে এখানে ধান লাগাবে।
হ্যাঁ
এই যে এই সময়টায় খরার ধানের চাষ মানে জুয়ো খেলার মতো। খরার ধানের চাষ যারা খেলে মনে হচ্ছে যেন একটা জুয়া লটারির মতন। কারণ এই ধানটা যখন পাকার সময় হয় বা কাটার সময়, সেই সময় দুর্যোগ শুরু হয়, হয় কালবৈশাখী ঝড়, আর নাহলে পাথর পড়ে, শিল পড়ে, পড়ে ধান নষ্ট করে দেয়।
খুবই কষ্ট হয়
আমি 7 বছর চাষ করেছিলাম, তার ভিতরে আমার 2 বছর আমি বিপদে পড়েছিলাম আর 3 বছর ভালোভাবে উঠাতে পারছিলাম। তা সেই জন্য আমার এই অভিজ্ঞতাটা আছে।
এখন আর সেই ঝড় বৃষ্টি খুব কম দাদা।
দাদা বলা যায় না প্রকৃতির সাথে। চলো এটা শালিক পাখি, শালিক পাখি, শালিক পাখি কি চোখে দিয়েছে,
কেঁচো খাইতে আসে নাই।
এটা কি লাল কালার?
লাল কালার।
খয়েরি কালার এটা।
সব থেকে বেশি ভালো হতো আমার মনে হয় কিছু কিছু করে কেটে জলের ভিতরে ভিজিয়ে দিয়েছিলাম, ওই ওই জলটা লাল হয়ে গেছিল, ওই ওই লালেই মনে হয় লাল হয়ে যেত। আচ্ছা এই আবার সেরকম ভাঙবা
হ্যাঁ, এখন মেশাবো, এটা এক একটা করে মেশাবো, মিশিয়ে আবার কড়াইতে দিয়ে আবার টানাবো, আবার ভাজবো, এটাকে এটার সঙ্গে সিদ্ধ হবে। আজকে যে রং বেরঙের চুষি পিঠে বানাবো, রংটা কিন্তু আমরা বাজারের থেকে কিনে আনি নাই। আজকে আমরা আছি গাজর, পালং শাক, বিট সব তরকারির মধ্যে পড়ে, আর সবাই কিন্তু নিজের নিজের একটা রং আছে। তো প্রথমে আমি গাজরের রংটা নিয়ে নিচ্ছি মেশাবার জন্য। দিয়ে দেবো গাজর।
একটা জিনিসের সাথে এই সাদা জিনিসটা পাইল করব যে আমাদের সবার শরীরে বইছে লাল লাল লাল।
আর আমি নিছি সবুজ, চারিদিকে সবুজই সবুজ।
হ্যাঁ আমি ওই
হ্যাঁ,
বসেন,
আমারটা বেশি ভালো কালার হয়েছে।
হ্যাঁ,
আমারটা,
সব থেকে ভালো কালার এটাই আছে দাদা, লাল।
হ্যাঁ আমারটা সবুজ ভালো হবে।
এটা আর একটু বেশি দেবো?
আর একটু দাও তুমি,
তাহলে আমি ঝোল দেবো, আমি ওই গ্রিন দেবো না।
কিছু দেওয়া লাগবে না। তাহলে আমি কড়াই ধরাই দিচ্ছি,
তুমি করাই,
আমাদের মাখানো কমপ্লিট, হাত একদম আঠা আঠা হয়ে গেছে। Give me handshake.
তোর যত রকম রং আছে আমার রঙের কাছে সব মিশে যাবে, তোর রং আমার রঙে ঢেকে দেবে।
আমার দে।
সব ঢাকিয়ে দেবে রে।
আমরা এমন করছি যেন হোলি চলে এসেছে, আর কিছুদিনের মধ্যেই হোলি।
এইবার হোলিতে এরকম রং বানাবো আমরা, না?
হ্যাঁ, এই যে রং বানাবো বুঝলা, কেন ক্ষতি হবে না।
হ্যাঁ বসন্ত এসেছে, হোলিতে চলে আসুন আমাদের এখানে।
ঠিক। এ আমার বাড়িতে কিন্তু গাঁদা ফুল তো গাঁদা, গাঁদা ফুলের একটা কালার করবো।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কালার করা হয়ে গেছে। এখন কড়াইতে দিয়ে ওটাকে সিদ্ধ করব, প্লাস সুন্দর করে ভাপায় নেব। দিয়ে দিলাম হালকা চালের গুঁড়ি।
এগুলো এদিক দে, নুড়ি দিয়ে মুছে মুছে দে, উঠে দিয়ে যাবো, মাখাতে হবে না বলো,
হ্যাঁ, ভালো করে চটকাতে হবে, চটকায় ই বানাতে হবে।
ডাব বানাতে হবে।
হ্যাঁ, শক্ত শক্ত করতে হবে।
হ্যাঁ, কোনো ঝামেলা না। উঠে না হয়েছে?
হ্যাঁ, একটা আইটেম হয়ে গেছে। হ্যাঁ,
হ্যাঁ দাও।
একটা কালার হয়ে গেছে,
একটা কালার হয়ে গেছে।
গরম আছে।
দিয়ে দিলাম চালের গুঁড়ি, দিয়ে দিলাম
এই কালারটা একবারে পিঙ্ক।
হ্যাপিদা, হ্যাপিদা তোমার কালার।
হ্যাঁ সবুজ।
তুমি মাখিয়েছো এটা।
আমাদের সমস্ত রেডি হয়ে গেছে, এখন আমরা চুই পিঠে কাটতে বসে গেছি।
আর আমি লম্বা লম্বা করে সাপ বানাবো, সাপ।
এটা কি চুই পিঠে বলে, আর অনেকে
চুষি পিঠা, চুষি পিঠা।
ছড়া পিঠা, চুষি পিঠা।
ছড়া পিঠে, চুষি পিঠা, তাই না?
হ্যাঁ,
এ আমাদের হবে না, যাইবো তুমি যা বলো তা বলো, এগুলো হবে না, এটা হবে না, এ করতে খুব ই বটে বাবু, তাই না বল ভাই
কি হবে না?
হয় হয়।
হেবিদা?
হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এ দাদা, এ মাইয়া ছেলের কাজ।
কেন মেয়ে ছেলের কাজ এই যে পাচ্ছে।
তো এই যে এরকম দিলে হবে, এরকম, এই যে এরকম দিলে হবে তো?
হ্যাঁ হ্যাঁ, এই যে যত ছোট করবা বাস, এই তো হয়ে গেল।
হ্যাঁ হয়ে গেছে।
হ্যাঁ, হবে না।
হ্যাঁ
আরে ভাই কোনো ব্যাপারই নাই।
দাঁড়াও, যেমন এভাবে কেটে দিচ্ছ নাকি?
হ্যাঁ, যত ছোট। কোনটা
দেখ আমারটাও ঢক হচ্ছে, এমন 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 খারাপ হচ্ছে না, এই যে দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে।
এই দুলো ভাই,
হবে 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 হবে, এই এক্ষুনি হয়ে যাবে দেখো না।
দুলো ভাই এই যাচ্ছে।
বানাও বানাও। হ্যাঁ, কেন হবে না?
কেমন হয়েছে, কেমন হয়েছে আবিদা?
হবে না।
ফার্স্ট ক্লাস হয়েছে, ফার্স্ট ক্লাস।
হ্যাঁ দাদা, হ্যাঁ
হ্যাঁ হবে। আমি কইছি, প্রথমে কইছি যে দুলালি মাস্টার প্ল্যান করে দেবে এই জায়গা,
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ,
কইছি কি, এটা কেউ অস্বীকার করতে
হ্যাঁ।
ঠিক ঠিক।
পারবা না।
যাইবো, আমার মনে হচ্ছে এটা ওই ইয়ে কাঠিটা স্লিপ করছে।
হ্যাঁ,
কিন্তু ভালো সরু হবে,
তত ছোট হবে
যত ছোট ছোট হবে তত টেস্টি হবে,
তত মিশবে, ভালো লাগবে দেখতে।
তত দেখতে ভালো লাগবে, বুঝলি ভাই?
হুম হুম।
তাই না ভাই? বাড়ি বৌমা পারে?
হয়।
পারে কাটতে পারে?
হ্যাঁ,
টিকটিকি লেজ।
আমি যখন এটা মশলাটা জামাইবাবু যখন এই গুড়িটা করলো, আমি বললাম দেখো আমরা কাটতে পারি না, কিছু করতে পারি না, এতগুলো কেন বানালা? হ্যাঁ, এ বলছে 3 ঘন্টা ধরে করবো, তারপরে খাবো, না খেয়ে পারি বাড়ি নিয়ে যাবো। তারপরে ব্যক্তিতে হ্যাপি একটা কথা বলেছে, সেইটার কথা নিয়ে এই আর কি
আমি বলছি যে ও যে মানে এত করবো এত করবো, আমি ওরে জিজ্ঞেস করলাম তোর বাড়িতে কি গিন্নি এই পিঠে পিঠে বানাতে পারে না? ওই তোর গিন্নি পিঠে বানাতে পারে না?
হ্যাঁ না না, এগুলো পারে না গো।
ও
বলছিলাম যে এখন তোর হ্যাপিরে বলছি, তোর মা আছে বলে তোর বউ সমস্ত কিছু শিখেছে। তোর বউ কি পারতো আগে সবকিছু
হুম।
না, আমার বউ একদিন পোস্ত রাঁধতে গেছে,
পারতো ভাই? হুম,
ও জানে না যে পোস্ত বাইটে দিতে হয়।
আচ্ছা,
আচ্ছা, তারপরে বল।
নিয়ে নিয়ে
পোস্ত রাঁধতে যাই গোটা গোটা পোস্ত দিয়ে মার আমি কাজে দিয়ে আইছি, তখন বৃন্দাবনে ছিলাম,
হ্যাঁ
আচ্ছা,
নিয়ে পোস্ত অনেকদিন পর রাঁধবে, আমারও বেশ একটা আবেগ, পোস্ত দিয়ে আজকে ভাত খাবো, আলু পোস্ত দিয়া। আইসে দিই পোস্ত দিয়ে উপরে ভাসে। আমি কই হ্যাঁ গো করছো কি? কয় পোস্ত গোটা গোটা। কয় এম বাইরে রান্ধে না তা কেমন বাইরে রান্ধে? দিয়ে তারপরে মা শিখিয়েছে।
আচ্ছা,
তখন বয়সও খুব অল্প ছিল,
হ্যাঁ ভাই,
অল্প বয়স,
সবাই জানে না,
এখন যে সব তোকে করে খাওয়াচ্ছে, এখন আবার চ্যালেঞ্জ করছে যে আমার সাথে আসো এবারে, এটাই সব থেকে বড় বড়।
এটা অনেক। হ্যাঁ, না এখন এখন রান্না বান্নার দিকে আমার মার থেকেও এখন ভালো রান্না বান্না করে।
না ভালো রান্না কর।
যাই হোক, ভালোই কাটিয়ে দিলাম।
ভালোই কাটিয়ে দিলা।
হ্যাঁ, ভাবছিলাম তো পারবো না।
তাই আমাকে, হ্যাঁ আমাকে বাড়ির সবাই গিয়ে ফেল করে দিছি বলো।
হ্যাঁ,
সাপ বানাই দিচ্ছি, শুধু সাপ। আমার ছোটবেলার দিনে সেই সাপ বানাই।
না না না, ও ভালো হেল্প করে দিচ্ছে। হুম।
ओरिजिनल मशीन तो हम है, हम ओरिजिनल मशीन हम है। उससे उससे ज्यादा काटा ऐसा हमने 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 काटा। ये वाला सब।
ओए गलत बोला, गलत बोला भैया, ओरिजिनल मशीन हम हैं, हम रेडी करके देते हैं, तभी तो तुम लोग कटिंग कर रहे हो।
আজকের প্রতিযোগিতায় আমি কি কই, আজকের প্রতিযোগিতায় ঠিক আছে,
হুম হুম
হুম হুম
যে জিতবে সে বেশি, হ্যাঁ
সে খাবে না,
সে খাবে না।
যে জিতবে সে ভালো ভালো খাবে, বেশি বেশি খাবে, আর যে হারবে সে একদম খাবে না।
তাতে তুই হারবি না। তুই তো আজকে প্রতিযোগিতায় কি কি খাইলি নম
হ্যাঁ, তুই তো ওইটাই বলতে চাইছিস যে আমি হারবো, আমি খাবোই না। হ্যাঁ, কারণ কারণ এটা হচ্ছে পিঠা খাই মিঠার লোভে, আর মিঠার পিছনে আমি নাই।
এই দেখো দেখছো দেখছো উল্টো কথা কয় শুধু। কাটা কমপ্লিট হয়ে গেছে, এই দেখো কত সুন্দর
কমপ্লিট হয় না ভাই,
না, এখনো কমপ্লিট হয় নাই ভাই।
হয়ে গেছে। ওই যে ওই একটা সুন্দর আছে, ছোট পড়া আছে।
হ্যাঁ, আমাদের কাছে আছে এখনো ভাই।
আছে।
তবে আমরা যে পারবো ভাবতে পারিনি।
এই কটা কেটেছো?
এই কটা,
দাদা এই চুইকোটা মারাত্মক
হ্যাঁ,
এই যে সব মিক্স করে দিলাম, সুন্দর করে মিক্স করে দিলাম আমাদের চুষি পিঠা।
মারাত্মক।
কত সুন্দর কালার না?
হ্যাঁ এই দেখুন,
আমি উনুন কিন্তু ধরিয়ে দিয়েছি, বাদ বাকি কি কি হবে সেই নিয়ে চলে আসো, দেখা যাচ্ছে না কেউ রে। বিদা টুপি পরে আসি ভাই, মাথায় শিশির পড়তেছে।
হাঁড়ি আমাকে গরম হয়ে গেছে কিন্তু।
তো ছড়া পিঠের পায়েস করবো, দিয়ে দেবো হাঁড়িতে দুধ,
খুন্তিটা না
কিন্তু নিয়ে রে ভাই,
দুধের উপরে দিয়ে দেবো তেজপাতা আর ফাটানো এলাচ। এখন দিয়ে দেবো চিনি।
আরে সব বোনাস করছে দাদা রে। এ আরে খারাও খারাও, আর দিও না, আর দিও না, আর দিও না।
হ্যাপি একটু হাত পাত ভাই, হাত পাত, হাত পাত, হাত পাত ভাই, হাত পাত
হায় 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 রে,
দে, ওর গালে ভরে দে। এই ভাই জোরে বল ভাই, কিছু ক্লিয়ার বল ভাই,
হবে না ভাই। কি কব, তোমরা এমন একটা জিনিস নিয়ে এসো আমি খাতেই পারবো না।
ভাই একটু ক্লিয়ার বল ভাই। দেখ কড়বড় কড়বড় শব্দ উঠে গেছে দেখ। জু আর কিসমিস
হ্যাপিদা, আমার প্রসেসই চলছে এখন, পায়েসের প্রসেস চলছে।
হুম
তো আমাদের দুধ সুন্দরভাবে ফুটানো হয়ে গেছে, আর এখন আমরা দিয়ে দেবো সেই রং বেরঙের চুই
হ্যাঁ,
গাজর বিট বলছো না, গাজর বিট,
পালং শাক।
পালং শাক আস্তে আস্তে করে,
পালং শাক।
ফেলাস না ভাই,
কষ্টের তো
অনেক কষ্টের ফল।
দেখি কালারটা দেখি যাইবো।
কালার দেখবা,
কালারটা খোকন দা,
হ্যাঁ
দেখো কালার,
ও মাই গড, সব থেকে এই সবুজ কালারটা বেশ ভালো লাগছে,
সত্যি একদম ন্যাচারাল কালার।
আর লালটা?
লালটা ভাল লাগছে, সব কটা গাজরের কালারটাও ভাল লাগছে।
লালটাও হেভি লাগছে, গাজরটাও ফার্স্ট ক্লাস,
সাদাটা তো কথাই হবে না, হয়ে গেছে মনে হয় না?
সাদা সাদাই।
হ্যাঁ বাড়ি হয়ে গেছে।
সত্যি কালারটা দুর্দান্ত।
আমাদের না নামিয়ে দাও যাবে, নিচে লেগে যাবে।
হ্যাঁ নামিয়ে দেবো, নাহলে ভেঙে যাবে। হ্যাঁ
পোষণ নামাই নিতেছে,
যাই আসছে,
মেশা নুড়ি আনতে গেছে,
খোকনদা নুড়ি আনতে গেছে, তার আগে পোষণ আমাকে নামাই দিছে।
ভালো করছে, ওর হাতে জোর আছে।
জোর না হাতুড়ি মারে না।
হ্যাঁ হাতুড়ি মাস্টার না, মিস্ত্রি একদম শক্ত হয়ে গেছে,
আরে এই রকগুলো একবারে কড়া পড়ে গেছে, কড়া
গরম হয়ে গেছে,
কড়া পড়ে
পড়ে গেছে।
গরম লাগে না, ওই তো ভেসে উঠেছে।
গরম লাগে না।
ভাইসে উঠছে, দেখো ভাইসে উঠেছে।
আমাকে দর্শক একটু দেখাও কেমন হয়েছে।
এই দেখো,
ও পুরো গাঢ় হয়ে গেছে।
ও
একটাও ভাঙে নাই দুলাল।
না,
বিদা কয় হাতা খাবি ভাই?
একটু বেশি করে দাও।
এত আবার দেয় নাকি?
পোষণ আমাদের প্রথমবার খাবে চুষি পিঠা।
একটু কষ্ট করে খা ভাই। নাও তাই।
তোলা ভাই একটু বেশি বেশি দাও।
হ্যাঁ বেশি বেশি এইরকম কথা, এইরকম কথা না বললে কি আর ভালো লাগে নাকি?
হয় কি দিতেছ অল্প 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 অল্প, একটু বেশি বেশি দাও, বইরে দাও, থালা বইরে বইরে।
হ্যাঁ
যাবো, স্টার্ট করি।
হ্যাঁ করো।
না চুষি তো আমরা বাড়িতে প্রত্যেক বছরে পিঠের সময় চুষি খাই, কিন্তু বিয়ের সময় কথা, প্রত্যেক বছর পিঠের
বিয়ের সময়
প্রত্যেক
সময়।
ও বলে প্রত্যেক বছর বিয়ের সময়
বিয়ের সময়।
না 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 না, একদম বাজে কথা বলো না।
আমরা চুষি খাই।
আমি বলেছি চুষি তো আমরা খাই প্রত্যেক বছর পিঠের সময়, বিয়ের সময় না দাদা।
আচ্ছা আচ্ছা
হুম হুম হুম
তো চুষি সাদা চুষি হয়, এই রঙিন চুষি এই প্রথমবার আমি জীবনে প্রথমবার খাইতেছি।
হুম
হ্যাঁ, এর আগে কোনোদিন খাই নাই, কিন্তু দুঃখের বিষয় আমি বেশি খেতে পারবো না। আমি একটু স্বাদ টেস্ট করে দেখবো যে খোকনদার হাতের কেমন হয়েছে। আমার গিয়ে নৃত্যও বেশি ভালো বানাইছে দাদা তুমি,
দারুণ হয়েছে, দারুণ সুন্দর হয়েছে।
অসাধারণ।
খুব ভালো খাচ্ছে।
আমার অর্ধেক থাল হয়ে গেছে।
আপনি তো হুম
খাওয়াই শোন শোন আমার কথা শোন, তোর বাড়িতে তো গিন্নি এরকম করে সুন্দর করে কালারিং করে চুষি তো বানাই দেবে না, হয়তো এরপরে শিখবে, কিন্তু আজকে তুই প্রাণ ভরে খা আর গিন্নির জন্য একটু নিয়ে যাস।
না হুম হুম হ্যাপিদার আজকে মজা নাই তো, মজা তো আমাদের তিনজন, আর হ্যাপি দাদা আজকে খেতে পারবে না, কথা বলবে, কিন্তু যাই হোক।
না না, কথার ভিতরে একটু লজিক রেখে গেছে।
হ্যাঁ
তোর বউ কালার বানাইতে পারে না, তোর বউ কি পারে?
না
আমার বউ কোনোদিন বানায় নাই, এই ভিডিওটা দেখবে যেদিন সেদিন বউ কবে তাহলে আমিও বানাইয়া
হ্যাঁ
দাদা
খাওয়াবো।
সেদিনকে ও বানাবে,
দাদা যখন গর্ব করে বলবি না তোর বউ তো কোনোদিন বানায় নাই, এবারে বানাইয়ে তুই খাওয়াবি,
হুম,
তুই খাওয়াবে।
তাই না?
হ্যাঁ হ্যাঁ
তা সেইটা বল, তুই
ওই তো আমি কইলাম না, ওর বউ ভিডিওটা দেখবে তারপরেই বানাইয়া খাওয়াবে ওরে।
আগে বানাইয়ে খাওয়াবি, তারপরে ও খাওয়াবে।
হ্যাঁ দাদা ঠিক আছে।
এরকম তো কথা চলবেই। আর আমি কিছুদিন আগেই বলছিলাম যে আমি ওকে যে চুষি পিঠে চুষি পিঠে বানাও, কিন্তু আমি জানি সাদাটা এত কালারফুল যে জামাইবাবু বানিয়ে দেবে, তো আমি ফার্স্ট টাইম এত কালারফুল খাচ্ছি, আর কখনো খাইনি। আর সাদাটা খেয়েছি, কিন্তু নিজে বানিয়ে নয়, ওই দিদিমার কাছে বা অন্য কোথাও। তো ফার্স্ট টাইম জামাইবাবুর হাতে খেলাম কালারফুল, সত্যি অসাধারণ, খুব সুন্দর হয়েছে। আপনারা পারলে করবেন। আর একটা জিনিস হচ্ছে, যে আমরা যেটা শিলে বাটলাম আপনারা সেটা মিক্সিতে বেটেও করতে পারেন।
আমি একটা কথা বলবো, আমাদের উদ্দেশ্য হচ্ছে,
এইটা বল, যা বলবি ওইখানে বল।
তার মানে আমাকেও দুজনে কথা খুঁটি দেবে না। আমরা অনেকক্ষণ কইছি, ওই দাদা কবে ওই দাদার কাছে যাবে, আমার খাওয়া হয়েছে গেছে।
না না, তুই যা উদ্দেশ্য করে বলবি যে থালা খালা খালি হয়ে গেছে।
আরে দাদা থালা খালি হয় না, আমি যে এটা কইতে যাচ্ছিলাম, আমাকে যে উদ্দেশ্য ছিল এই যে কালারটা দেখেন, এই যে কালারটা, এই কালারটা যাতে সুন্দরভাবে ফুটে ওঠে, এইটি হচ্ছে আমাকে মেন উদ্দেশ্য।
হ্যাঁ
কি খোকনদা, তাই না?
কোন ভাই, ওই ওই কি ফুটে উঠবে না উঠবে সেটা আমরা বলবো। তুই খাস নাই জানিস না, তুই ওই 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 ভিতরে ওই থালা কোয়া, থালা কোয়া। এটা ব্যাপারটা হচ্ছে আমরা বললে মানায়। ওই যে একটা পরিষ্কার করে দিয়েছি, তুই একটা চাটা দিয়ে রেখে দিয়েছিস এর
আমরা খাইয়ে পরিষ্কার করে দেবো। দাঁড়া,
যাই হোক, রং বেরঙের চুই পিঠে সত্যি মজাদার একটা খাবার, সবাই খেয়েছেন কম বেশি। আর যারা বানাতে পারেন না আজকে আমাদের ভিডিও দেখে বানিয়ে নেবেন, কোনো ঝামেলা নাই। আমরা ভেবেছিলাম পারবো না, কিন্তু দেখলাম যে না, হয়ে গেছে। তা চলুন যাই হোক, রাতের বেলায় এই ধরনের ভিডিও, এই শীতকাল শেষ মানে পিঠে পর্বণ শেষ, এইটাই আমাদের পিঠার পর্ব এখানেই আমরা শেষ করলাম, সমাপ্ত করলাম পিঠা পর্বণ। এরপরে অন্য অন্য কিছু তো থাকবে। আমারটা শেষ করে দিছি, নিয়ে পিঠটা নিয়ে বসছি।
দারুণ হয়েছে।
আমার মুখে যা লাগতেছে, তোকে মুখে যা মিষ্টি না।
দাদা নে, দাদা না পেট খারাপ আমার, হাত পাত আগে, হাত পাত এই নে নে খা খা।
আমার কথাটা শুনে নে আগে, আগে কথাটা শুনে নে। আমার
তারপর
আজকে যেভাবে আমরা চুষি পিঠাটা বানাইছি, তা সত্যি আমি যে এত সুন্দর করে বানাতে পারবো আমি নিজেও ভাবতে পারি নাই। তো সত্যি ভালো হয়েছে, সবই আপনাদের কাছ থেকে নেওয়া, আপনাদের ভালোবাসার থেকে পাওয়া। তো এইভাবে বাড়িতে বানাবেন, সবাইকে নিয়ে আনন্দ করে খাবেন,
সরা পিঠে দিয়ে শুরু করেছিলাম, চুই পিঠে শেষ করে দিলাম। আগামী দিনের যে ভিডিওগুলো আসবে ঝিকঝাক চমকদার অনেক কিছু নিয়ে আসবো, যেগুলো আমরা হারিয়ে ফেলছি বা অনেক দিন খাইনি আবার খাবো, সেরকম ধরনের কিছু আমরা সামনে তুলে ধরার চেষ্টা করব। আর আজকে রাতের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না, বেশি বেশি শেয়ার করে দেবেন। এরকম খাবার যেন সবাই বানিয়ে খেতে পারে তার জন্য এত কষ্ট করে তুলে ধরা।
দাদা আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে ইনভাইট করে দাও, আমাদের যে সামনে হোলিটা আছে ইনভাইট বলে দাও সবাই।
আর বিশেষ করে আমাদের সামনে যে হোলির প্রোগ্রাম আমরা করে থাকি কাজল আমার ভাগ্নের বাড়িতে, তো আপনাদের সবার নেমন্তন্ন রইল, হোলিতে আসবেন, একটু আনন্দ করবেন।
হ্যাঁ, সবাই মিলে একসাথে আনন্দ করবো, খুব
সবাই মিলে আনন্দ করবো।
আপনারা তো বোলপুরে শান্তিনিকেতনে বহু মানুষ আসেন, আমাদের এখানেও একবার আসবেন, ওখান থেকে ঘুরে একবার দেখা করে যাবেন।
ভালো লাগবে।
তো রং তো রং নয়, সবাই যেন মনের রঙে রাগিয়ে যেতে পারে।
আমরা যে
এরপরে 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 যে ভিডিওগুলো আসবে সাপ নিয়ে আমারে তাড়ানোর।
ঠিকই কইছে।
গরম গরম পড়বে তো মাছ ধরাতে লেগে যাব,
আরে দাদা,
আর ওরে সামনে
তাই না?
হ্যাঁ, তো যেরকম কালারফুল আজকে আমরা চুসি পিঠে খেলাম, সেরকম কালারফুলই আমরা হোলি খেলবো। তাহলে আপনাদেরকে আমন্ত্রণ রইলো, অবশ্যই আসবেন। তা দাদা
অবশ্যই আসতে হবে।
হ্যাঁ, অবশ্যই সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে নেবেন।
বেল আইকনটি বাজাতে একবারে ভুলবেন না।
আর এই ভিডিওটা এখানে শেষ করব। তাহলে দেখা হচ্ছে
নেক্সট ভিডিও।